কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকের আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানা ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। প্রজাপতির লেন্স। আমরা মানুষেরা তো জিভ দিয়ে স্বাদ বুঝি, এমন আরও অনেক প্রাণী জিভ দিয়েই স্বাদ নেয়, কিন্তু প্রজাপতি এই কাজটি করে পা দিয়ে। প্রজাপতির দুই চোখে 1000-এরও বেশি লেন্স রয়েছে। এত লেন্স থাকার পরও এরা লাল, সবুজ ও হলুদ রং বেশি দেখে। উটের অবাক জলপান। মরুভূমির জাহাজ বলা হয় উটকে। অদ্ভুত এই প্রাণী সম্পর্কে নানান ধারণা রয়েছে। আর উটের কথা উঠলে সোনার কেল্লা ছবির দৃশ্য মনে ভেসে ওঠাই স্বাভাবিক। উটের পাকস্থলীতে জল থাকে না, তা জটায়ুকে বুঝিয়ে দিয়েছিলেন ফেলুদা। আসলের উটের কুঁজ হচ্ছে চর্বির আধার, তাই এই কুঁজেই শক্তি ও পুষ্টি যোগায় উটকে। সেই জন্য একবার পর্যাপ্ত খাদ্য ও জল পানের পর একটি উট মাস ছয়েক কাটিয়ে দিতে পারে। 6 মাস না হয় জল খেলো না, কিন্তু একটি তৃষ্ণার্ত উট একবারে ঠিক কতটা জল পান করতে পারে? মরুভূমিতে যাত্রা সমাপ্ত হওয়ার পর একটা প্রমাণ আকারের উট 120 থেকে 150 লিটার বা তারও বেশি জল পান করতে পারে। এত বেশি জল অন্য কোনো প্রাণী পান করলে সমস্যায় পড়ত, কিন্তু উটের রক্তের কোষে রয়েছে এক বিশেষ আবরণ, তা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এজন্যই উট একসঙ্গে এতটা বেশি জল পান করতে পারে। শামুকের ঘুম। ঢিলেঢালা মনোভাব আর ধীরে সুস্থে যারা হাঁটে তাদের সঙ্গে শামুকের তুলনা করা হয়। শামুক অত্যন্ত ধীরগতির স্থলচর প্রাণী। মাত্র মাইল খানেক পথ পাড়ি দিতেই লেগে যায় 220 ঘন্টা। স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত জায়গায় বসবাস করে। শামুকের শরীরে শক্ত খোলসের আবৃত থাকে। এই খোলস তাদের শরীরের বর্ম, তা আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। যারা বেশি ঘুমোয় তাদের সঙ্গে কুম্ভকর্ণের তুলনা করা হয়, কিন্তু তুলনাটা শামুকের সঙ্গে করলেই বোধহয় ভালো, কারণ বেচারা কুম্ভকর্ণ একটানা মাত্র 6 মাস ঘুমোতো, কিন্তু বিশেষ প্রজাতির শামুক একটানা 3 বছর ঘুমোতে পারে। শামুক এমন একটি জীব যার একটি চোখ নষ্ট হয়ে গেলে নতুন করে চোখ গজায়।
ছটপটে হরিণ। হরিণ অত্যন্ত ছটপটে প্রাণী। মানুষ সহ অন্যান্য প্রাণীর ক্ষেত্রে চোখ থাকে সামনের দিকে, কিন্তু হরিণের চোখ থাকে মাথার পাশে। এর ফলে এরা চারদিকে 310 ডিগ্রি পর্যন্ত দেখতে পায়। হরিণরা বিশ্রাম নিতে একেবারেই নারাজ। এরা প্রতিদিন মাত্র 5 মিনিটের মতো ঘুমোয়। পিঁপড়ের শক্তি। সবচেয়ে অদ্ভুত প্রাণী হলো পিঁপড়ে। পিঁপড়ে কখনোই ঘুমায় না। ক্ষুদ্র হলে কি হবে, পিঁপড়েরা অত্যন্ত শক্তিশালী। এরা নিজেদের ওজনের থেকে 3 গুণ ভারী কোনো কিছু অনায়াসে বহন করে নিয়ে যেতে পারে, টেনে নিয়ে যেতে পারে আরও ভারী ওজন। পিঁপড়ের কোনো ফুসফুস নেই, নেই কানও। শোনার জন্য এরা মাটির কম্পাঙ্ক ব্যবহার করে। ফড়িংয়ের চোখ। অন্যান্য পতঙ্গের মতো ফড়িংয়েরও 6টি পা, তবে এরা হাঁটতে পারে না। ফড়িংয়ের মাথা বড় ও ইচ্ছামতো ঘোরানো যায়। বড় দুটি চোখের সুবাদে ফড়িংয়ের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ। প্রায় 360 ডিগ্রি পর্যন্ত এরা দেখতে পায়। প্রতি ঘন্টায় প্রায় 30 মাইল দূরত্ব উড়ে যেতে পারে ফড়িং। চিংড়ির হৃদযন্ত্র। চিংড়ি মাছের মালাইকারি কার না খেতে ভালো লাগে, কিন্তু চিংড়ি আদতে মাছ নয়, এটি একটি জলজ অমেরুদণ্ডী প্রাণী। সবচেয়ে মজার ব্যাপার হলো এদের হৃদযন্ত্র থাকে মাথায়। চিংড়ির দেহ শক্ত খোলসে আবৃত থাকে। জীবদ্দশায় চিংড়ি বেশ কয়েকবার খোলস ছাড়ে। কিছু প্রজাতির চিংড়ি তীক্ষ্ণ শব্দ তৈরি করতে পারে। হাতি লাফ দিতে পারে না। বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী জীব হাতি। ওজন হতে পারে 6 টন। এদের শুঁড়ে থাকে 40,000-এরও বেশি পেশি। হাতি কিন্তু লাফাতে পারে না, কারণ ভারী শরীর নিয়ে লাফ দিতে অনেক বেশি শক্তি প্রয়োজন। তাছাড়া হাতির পায়ের পাতা সমতল ও চওড়া। লাফ দেওয়ার জন্য প্রয়োজনীয় স্পঞ্জ পেশি তাদের পায়ে নেই। শুধু হাতিই নয়, গন্ডার, জলহস্তির মতো বিশাল দেহের প্রাণীরাও লাফ দিতে পারে না। ধন্যবাদ। Please subscribe my channel.